দেখো সকালবেলা একটু এদিক ওদিক হয়েছে আমাদের পকো, মানে আমাদের কোকো আমার ঘরে এসে এই যে বিছানায় উঠে এই যে এখান থেকে লাফ দিয়ে ওপরে উঠে এই যে আমার চাইনিজ হচ্ছে বট গাছটা খাচ্ছে। দেখো একবার তো খেয়ে তাকে শেষ করে দিয়েছিল।
ওর আজকে চাইনিজ খেতে ইচ্ছে হয়েছে।
হ্যাঁ, চাইনিজ খেতে ইচ্ছা হয়েছে, এই যে শেষ করে দিয়েছিল, সেটাকে আমি আবার গাছটাকে বাঁচিয়ে বাঁচিয়ে এখন কি সুন্দর দেখো ডালপালা হয়ে পুরো ঝাঁকড়া হয়েছে। কোন ফাঁকে এসে কালকেও একটু খেয়েছে, আজকে ওই যে খাচ্ছে। কেন খেয়েছিস? হ্যাঁ, আমার শখের গাছগুলো তুই কেন খাচ্ছিস? তুই তো এরকম করিস না। তোর কি খাওয়া দাওয়া আমি দিই না, খাবার দিই না? এই এই কেন খাচ্ছিস তুই? কি করেছিস তুই গাছটাকে? তো লজ্জা করে না যে মা এত সুন্দর করে সাজিয়েছে গাছগুলোকে আমি কেন খাবো? তোর তোর খাবার তো আমি দিই, তোর খাবার তো সব রয়েছে বাটিতে, মুড়ি, জল, শাক সব রয়েছে।
আরে না, তুমি ওকে একই খাবার দাও তো, একটু চাইনিজ খেতে ইচ্ছে করছে ওর আজকে।
হ্যাঁ, প্রত্যেকটা সময় গাছটাকে দেখো, এই গাছটা আমি এত সুন্দর করে গুছিয়ে রেখেছি, আর কত কষ্ট পেয়ে গাছটাকে মানে কি বলে মরেই যাচ্ছিল। তারপরে এই যে এখান থেকে ছাল খেয়ে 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 গাছটাকে কি করেছে, তারপরে এটা কি সুন্দর এখন জ্যান্ত হয়েছে, এই যে পাতাগুলোকে খেয়ে শেষ করেছে। কি বলবো ওকে, কি বলবো সকালবেলা আমি কি বলবো বলো? কি বলতে ইচ্ছা করে আমাকে বলো, কি বলতে ইচ্ছা করে? কেন করেছো মা তুমি এটা, কেন করেছো? হ্যাঁ, কেন করেছো? তুমি তো জানো মা এরকম গাছ ভালোবাসে, মা গাছ গুছিয়ে গুছিয়ে সাজিয়ে সাজিয়ে রাখে, গাছগুলোর পেছনে কত খাটে মা। কেন করেছো তুমি এটা? হ্যাঁ, কেন করেছিস? কেন করেছিস? উত্তর দে, কেন করেছিস? কেন করেছিস বল, কেন করেছিস? ভাবি বকবো না, কিন্তু বাধ্য হই বকতে তোদের। কিরে, কেন করেছো তুমি? কেন করেছো? কেন করেছো? আমাকে এখন আদর করতে হবে না। ও বুঝতে পেরেছে যে একটা অন্যায় কাজ করেছে, ওই জন্য আমাকে এখন একটু আদর করছে। কেন করেছো? কেন করেছো? কেন করেছো? হুম সোনামা, তুমি কেন করেছো? কেন করেছিস? নাপ নাপ খাট থেকে নাপ, নাপ খাট থেকে নাপ, নাপ আগে। তুই আমার গাছ খেয়ে নিবি বুঝতে পারছি। নাপ আগে, নাপ খাট থেকে নাপ, নাপ আগে খাট থেকে নাপ, নাপ।
অত বকলে গাটা।
কাঁপছে না দেখো, ঠান্ডা।
না বাগে নাব, দেখো আবার বদমাইশি করছে। না গো মা, তুমি জানো না মা এত সুন্দর করে গাছ, কত সুন্দর করে গাছ লাগায় মা, তুমি কেন এরকম করেছো বাবা, তুমি কেন করেছো?
কেন কাঁপায় উত্তরা ছেলে।
আসো আসো, তুমি আসো, আমরা মুড়ি বিস্কিট খাবো, আসো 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 আসো, চলে এসো চলে এসো মা, চলে এসো মা, কোকো সোনা মা, এসো মা, গাছ খেও না বাবা, গাছ খেও না।